সাত সকালে কুয়াশার মাঝেই লোকালয়ে হানা দিল গজরাজ। হাতির হানায় মৃত্যু হয়েছে একজনের, জখম দুজন। বৃহস্পতিবার সকালের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ফালাকাটা ব্লকের জটেশ্বরে। স্থানীয়রা জানিয়েছেন, এদিন সকাল আনুমানিক ছটা নাগাদ একটি বিশাল দাতাল হাতি প্রথমে জটেশ্বরের মাদ্রাসা পাড়ায় ঢুকে পড়ে। ওই এলাকার একটি মাছের বরফ ফ্যাক্টরির সামনে রাখা গাড়ি ভেঙে চুরে তছনছ করে দেয়। হেদায়েতনগর রামকৃষ্ণপল্লী এলাকায় চলে আসে। সেখানে টুম্পা দেবনাথ নামে ওই মহিলার হাতির হানায় জখম হন। পরে হাতিটি সরে যাওয়ার পর স্থানীয়রা ছুটে আসেন এবং তাকে উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি ওই একই এলাকার এক ভ্যান চালকও হাতির হানায় জখম হন, তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। অপরদিকে ব্যাংকান্দি এলাকায় হাতির হানায় মৃত এক ব্যক্তি, তার নাম পবিত্র রায়, বয়স পঞ্চান্ন। খবর পেয়ে সেখানে পৌঁছায় বনকর্মী ও জটেশ্বর ফাঁড়ির পুলিশ। পরে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, Falakata Times.
এখানে?
মানে যখন চিৎকার করতেছিল না, এই চিৎকার সঙ্গে সঙ্গে আমি বের হবো ভাবছি আর কি।
হ্যাঁ। আচ্ছা।
বের হবো যখন ভাবছি, হাতিটা মানে এদিক থেকে দৌড় মারছে আর কি, ওইদিকে আমাদের ঘরের সামনে গেটে দিয়ে দৌড়ের মারার সঙ্গে সঙ্গে আরও দুইজন লোক আসছে, ওদেরকে বাপ্পার বাবা আর
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
মা, হ্যাঁ ওদেরকে আমি তাড়াতাড়ি গেটের ভিতরে তো ঢুকো আর কি দৌড়াইয়া।
আচ্ছা।
হ্যাঁ, ওরা আমাদের ঘরে ঢুকছে, সঙ্গে সঙ্গে আমরা বন্ধ করে দিছি, আর বের হতে পারি না হাতির ভয়ে।
আচ্ছা, এখানে জখম একজনকে করেছে, আঘাত করেছে একজনকে, তো তার নাম কি?
হ্যাঁ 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 একজনকে আঘাত করছে, তার নাম হলো এই ইসের নাম কি রে? টুম্পা দেবনাথ।
বয়স কীরকম হবে?
ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হ্যাঁ এরকম হবে।
আর এখন কোথায় পাঠালেন আপনারা?
চল্লিশ। ফালাকাটা।
এখন ফালাকাটা হসপিটালে।
অবস্থা কেমন আছে?
পরিস্থিতি পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ এখন ড্রেসিং করতেছে, মাথায়
অবস্থা?
আর পরিস্থিতি এমনি তো খারাপ, এমনি যাবে
আঘাত পাইছে, খুবই অবস্থা খারাপ আর কি।
আপনার নাম?
আমার নাম নটরাজ দেবনাথ।
এই এলাকাটার নাম?
এই এলাকাটা না হেদায়তনগর এটা।
হেদায়তনগর, এই রামকৃষ্ণপল্লী,
একটাই হাতি ছিল না?
হ্যাঁ একটাই ছিল।
রামকৃষ্ণপল্লী।
রামকৃষ্ণ, ঠিক আছে।
আজ পঁচিশে ডিসেম্বর সকাল আনুমানিক ছয়টা, সেই সময় একটা দাতাল হাতি এসে, সেই মানে বড় হাতি আর কি, এসে আমার যে বড় ফ্যাক্টরি আছে মাছের বরফ, সেখানে লোড করতেছিল। গাড়িটা লোডও হয়ে গেছে। লোড করার সময় আমার ভাই ছিল, আরেকজন ছিল, তো হাতি একদম কাছে আসে আর কি সামনে, ওরা ভয়ে পালিয়ে গেছে। আমার ভাই পড়ে গেছে ওখানে, ওর তো হাঁটুর মধ্যে লাগছে, এবং আরেকজন আরেকজন যে ছিল ওর পিঠে পুরো লেগেছে। তো এটা মানে বিরাট আতঙ্কের বিষয় যে আজকে আমার ভাই বেঁচে গেল অল্পের জন্য।
অল্পের জন্য। আচ্ছা, গাড়িরও তো ক্ষতি হয়েছে।
গাড়ির বিরাট ক্ষতি হয়ে গেছে। গাড়ির এই যে দাঁত এখানে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, আর আমার নতুন গাড়ি আর কি, তো গাড়ির এই যে রক্ত দেখেন, রক্ত লেগে আছে এখানে।
হুম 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 হুম।
তো গাড়ির মাল ক্ষতি হয়েছে, গাড়ির ভিতরে অনেক মাল আছে, এই মালগুলো সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ডিপার্টমেন্ট এসছে এখনো?
ডিপার্টমেন্ট এখনও আসেনি, উনি আমাকে ফোন করেছেন রেঞ্জার, তো উনি বলছেন যে আসবেন আর কি।
আচ্ছা, এর আগে কি এলাকায় এরকম করে হাতি ঢুকেছে?
না, কোনোদিনও হয়নি, এটা আমরা কল্পনার বাইরে, মানে কল্পনা করতে পারিনি যে এইসব জায়গায় হাতি আসবে আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমিনুল হক,
এই ফ্যাক্টরির মালিক আপনি?
ফ্যাক্টরি মালিক।